সাহিত্য থেকে কয়েকটি প্রশ্ন নিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশিত ভাই ও বোনদেরকে ভেরিয়াস ক্রিয়েটরের পক্ষ থেকে জানাই স্বাগত। আজকে আমি লিটারেচার বা সাহিত্য থেকে কয়েকটি প্রশ্ন নিয়েছি যা অতীব জরুরি। চলুন দেখি। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? একটি কালো মেয়ের কথা, তেইশ নম্বর তৈলচিত্র, আয়নামতির পালা, ইচ্ছামতি। অবশ্যই একটি কালো মেয়ের কথা। কালো বরফ উপন্যাসটির বিষয়বস্তু কি? উপন্যাসটির বিষয়বস্তু হচ্ছে দেশভাগ। একুশে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? অর্থাৎ এই গানটি কে সুরকার করেছেন? আলতাফ মাহমুদ। নিচের কোনটি বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক লেখা? সঠিক উত্তরটি হবে আত্মচরিত। দেখুন, এখানে আমাদেরকে কনফিউশন ফেলানোর জন্য আত্মচরিত, আত্মকথা, আত্মজিজ্ঞাসা, আমার কথা ইত্যাদি দিয়েছে, অর্থাৎ সেম কোয়ালিটি। তো আমরা জানি যে আত্মচরিত। রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর কোন ধরনের গ্রন্থ? অবশ্যই এটি একটি প্রবন্ধ গ্রন্থ। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ নিচের কোনটি? নেকড়ে অরণ্য, বন্দি শিবির থেকে নিষিদ্ধ লেবানন, না প্রিয় যোদ্ধা প্রিয়তম? অবশ্যই কি বন্দি শিবির থেকে। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? শেষ লেখা, শেষ প্রশ্ন, শেষ কথা, শেষ দিন। অবশ্যই কি শেষ লেখা। মুনীর চৌধুরী মুখরা রমণী বশীকরণ একটি অনুবাদ নাটক। চন্দরা চরিত্রের স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয়? আঠারোশো একষট্টি সালে। মুক্তিযুদ্ধ নির্ভর রচনা কোনটি? একাত্তরের দিনগুলি। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্য গ্রন্থ? যখন উদ্যত সঙ্গীন। এটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্য গ্রন্থ যখন উদ্যত সঙ্গীন, এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা হচ্ছে কি একাত্তরের দিনগুলি। বিন্দু বিসর্গ কোন শ্রেণীর গ্রন্থ? বিন্দু বিসর্গ এটি একটি আত্মজীবনীমূলক গ্রন্থ। ডাকঘর কোন ধরনের রচনা? ডাকঘর এটি একটি নাটক, রবীন্দ্রনাথ ঠাকুরের লিখিত। জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাহিনী কাব্য নিচে কোনটি? নকশি কাঁথার মাঠ। মুনীর চৌধুরী কবর নাটকের প্রেক্ষাপট কী ছিল? ভাষা আন্দোলন। অমর একুশের প্রথম সাহিত্য সংকলন একুশে ফেব্রুয়ারি সম্পাদনা করেন কে? আবুল ফজল, মাহবুবুল আলম, হাসান হাফিজুর রহমান, আবু জাফর উবায়দুল্লাহ। অবশ্যই হাসান হাফিজুর রহমান। রাইফেল রুটি আওরাত এটি কে লিখেছেন? আনোয়ার পাশা। আগুনের পরশমণি কার লেখা? এটি লিখেছেন হুমায়ূন আহমেদ।
ভাষা আন্দোলনের প্রভাবে রচিত উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। নিচের কোনটি মুক্তিযুদ্ধ নির্ভর কাব্যনাট্য? পায়ের আওয়াজ পাওয়া যায়। একাত্তরের দিনগুলি কে রচনা করেছেন? একাত্তরের দিনগুলি রচনা করেছেন জাহানারা ইমাম। কোনটি মুক্তিযুদ্ধের প্রভাবে রচিত গল্প গ্রন্থ? নামহীন গোত্র গোত্রহীন। শওকত ওসমানের মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? জলাঙ্গি। কোন উপন্যাসটি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে লেখা? নেকড়ে অরণ্য। কোনটি সঠিক? একাত্তরের দিনগুলো এটি একটি উপন্যাস, গোরা নাট্যকাব্য, পথের দাবি উপন্যাস, বিদ্রোহী কাব্যগ্রন্থ। না, পথের দাবি উপন্যাস। মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? জাহান্নাম হইতে বিদায়। বড়াই চরিত্রটি পাওয়া যায় শ্রীকৃষ্ণ কীর্তনে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাসে বিবৃত হয়েছে জেলেদের জীবন আচরণ। রোহিণী কোন উপন্যাসের চরিত্র? কৃষ্ণকান্তের উইল। একাত্তরের চিঠি কোন ধরনের রচনা? মুক্তিযুদ্ধের পত্র সংকলন। বিসর্জন রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত এটি একটি কাব্যনাটক। বঙ্কিমচন্দ্রের চট্টোপাধ্যায়ের নির্মিত চরিত্র কুন্দন নন্দিনী ও হীরা কোন নাটক কোন উপন্যাসে পাওয়া যায়? এটা হচ্ছে বিষ বৃক্ষ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত মৌলিক গ্রন্থ প্রভাবতী সম্ভাষণ। মাইকেল মধুসূদন দত্তের রচিত পত্রকাব্য বীরাঙ্গনা। হাসান হাবিবের আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? রাত্রি শেষ। কোন দুটি রচনা একই শ্রেণীর? গীতাঞ্জলি ও অগ্নিবীণা। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? ভদ্রার্জুন। নিচের কোনটি ঐতিহাসিক নাটক? নূরজাহান। শাহনামা কোন ভাষায় রচিত হয়েছে? ফার্সি ভাষায়। ধন্যবাদ সবাইকে। এভাবে নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।